আজকের ভিডিওটি খুবই স্পেশাল হতে যাচ্ছে, কারণ আজকের ভিডিওটি আমাদের ডবল ডোরের ফ্রিজ নিয়ে কথা বলবো আমরা। ইতিপূর্বে যে ভিডিওগুলো দেখছেন সেই ভিডিওগুলোতে আমরা সিঙ্গেল ডোর যে ফ্রিজগুলো আছে সেই ফ্রিজগুলো নিয়ে কথা বলছি। তো স্যার, আমাদের এই ডবল ডোরের ফ্রিজগুলো আমি আদার্স যে ব্র্যান্ডগুলো আছে সেই ব্র্যান্ডগুলো দেখছি আমি, সেই ব্র্যান্ডের যে ফ্রিজগুলো আছে সেই ফ্রিজের থিকনেস বলেন আর হাইট বলেন আর ওয়েট বলেন, সব দিক দিয়েই সেরা আমাদের ভিশনের ফ্রিজ। এমনকি প্রাইসটা এত কম কেন? আর প্রাইসটা কম হওয়ার কারণটা কি? ওদের ফ্রিজের যে ফ্যাসিলিটি, সেই ফ্যাসিলিটি থেকে ফ্যাসিলিটি কি কম আছে নাকি?
না, এখানে হচ্ছে আমাদের কোম্পানি এটা একটা রিজনেবল প্রাইসে রাখছে। তো এটার মধ্যে অনেক ফ্যাসিলিটি আছে, অন্যান্য কোম্পানি থেকে মানের দিক থেকে আমাদের এটা অনেক ফাস্ট আছে। যেমন ধরেন আমাদের এটা ইনভার্টার টেকনোলজি ইউজ করা হচ্ছে, যেটার ফলে আপনি বিদ্যুৎ বিলটা কম আসবে, সর্বোচ্চ 100 থেকে 120 টাকা পর্যন্ত।
জি,
তাছাড়া এটা হচ্ছে R600 যে গ্যাস, পরিবেশ বান্ধব গ্যাস, ওইটা আপনার এটার মধ্যে দেওয়া, আপনার খাবার সতেজ রাখবে, ভালো রাখবে, গন্ধ হবে না, একটা আরেকটার সাথে লাগবে না। তাছাড়া আপনার দেখা গেছে এখানে একটা টেম্পারেচারের ডিসপ্লে দেওয়া আছে, যেটাতে আপনার ডিপ নর্মালের ভলিউমটা কমানো বাড়ানো অপশন দেওয়া আছে। এদিকে আবার একটা ওয়াটার কুলার দেওয়া আছে, যেটাতে গরমের দিন আপনি ঠান্ডা পানি খেতে পারবেন, জুস রাখলে ভিতর থেকে ঠান্ডা জুস খেতে পারবেন।
আমরা কি তাহলে ভিতরের অংশটা দেখতে পারি তাহলে?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই, কেন না, কেন না, অবশ্যই দেখতে পারবেন।
আর ভিতরের অংশটা দেখেন, পর্যাপ্ত জায়গা, পর্যাপ্ত জায়গা, হিউজ জায়গা।
এই পাশটা হচ্ছে আপনার নর্মাল, এটা হচ্ছে আপনার ডিপ।
জি, ও এই সাইডে ডিপ, এই সাইডে নর্মাল, পর্যাপ্ত জায়গা। আর এখানে কি জানি বললেন স্যার, জুসের বিষয়টা কি জানি ক্লিয়ার একটু বলেন।
এখানে ভিতর থেকে এটার মধ্যে আপনি ঠান্ডা পানি রাখলেন কিংবা জুস রাখলেন, এটা কিছুক্ষণ সময় ধরেন 1 ঘন্টা আধা ঘন্টা রাখলেন, ভিতরে যে তাপমাত্রা থাকবে এটার সাহায্যে এটা ঠান্ডা হয়ে যাবে, আপনি এদিক থেকে ঠান্ডা ইউজ করতে পারবেন।
জি,
ঠান্ডা পানি প্লাস আপনার এই যে জুস রাখেন, যেটা রাখেন ঠান্ডা পাবেন।
তার মানে মোট কথা বুঝলাম যে দামে কম মানে ভালো। আমাদের ভিশনের খুবই কোয়ালিটি সম্পূর্ণ ডবল ডোরের ফ্রিজটি যদি কিনতে চান, নিতে চান, তাহলে অবশ্যই আমাদের ভিডিও ডিসক্রিপশনে দেওয়া নাম্বার যোগাযোগ করুন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ধন্যবাদ।